আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে আমার পেছনের এই রাজকীয় গ্র্যান্ড স্টেনলেস স্টিলের চমৎকার বক্স দরজা, যেটি সামনে ডিজাইন এবং পেছনের অংশে ভাই আমাদের থেকে প্লেন নিয়েছে, এই চমৎকার দরজা ডেলিভারি চলে যাচ্ছে নারায়ণগঞ্জে। তো ভাই বিলটি ভাইয়ের ছেলের নামে করিয়েছে, রবিন, ভাইয়ের ছেলের নাম আমার ভাতিজা। তো রবিন ভাতিজার বাড়ির জন্য এই চমৎকার দরজাটি চলে যাচ্ছে, যার চৌকাঠের ভিতরে কিন্তু আমার চেহারা, শীটের ভিতরে আমার চেহারা হুবহু দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, চেহারা দেখা যাওয়ার কারণ হলো এই স্টেনলেস স্টিলের এই শীটগুলো হয় কিন্তু দর্শক বন্ধুরা একেবারে মিরর, তার ফলে কিন্তু আপনার যে কারো চেহারা খুব স্পষ্টভাবে এখানে দেখা যাবে। আর এই দরজাগুলোতে দর্শক বন্ধুরা আমরা যে কোনো ধরনের হ্যান্ডেল লক, হ্যাজবল সব কিছু চাইলে লাগাতে পারি। আচ্ছা, ভাইয়ের রুচি এতটাই ভালো, ভাই আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যান্ডেল লক নিয়েছে এস এন এস এর, মাত্র দুই হাজার টাকা দামের। আর চমৎকার সনির অ্যাপেলের লোগো সহ হ্যাজবল নিয়েছে। হ্যাজবলটি এতটাই মোটা যে ধরলে আপনারা বুঝতে পারবেন যে থিকনেস কতটা ভালো, রডটিও খুব ভালো থিকনেসের। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, সামনে একটি হ্যাজবল নিয়েছে, পেছনের অংশ একটি হ্যাজবল নিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম চমৎকার স্টেনলেস স্টিলের বক্স দরজা নিতে চান, তাদের যদি সাইজ ছোট হয় আড়াই ফিট, তাহলে খরচ আসবে মাত্র বিশ হাজার টাকা। তিন ফিট হলে খরচ আসবে কিন্তু একুশ হাজার টাকা, সাড়ে তিন ফিট বাইশ হাজার। আর ভাইয়ের মতো যদি একটু প্রিমিয়াম কোয়ালিটিতে যান তাহলে পঁচিশ হাজার টাকা খরচ হবে, হ্যান্ডেল লক, মোটা মানের হ্যাজবল, দূরবীন সব কিছু সহকারে। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চান নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন এবং এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আপনার প্রোডাক্টটি বুঝে নিন। তুরহান এন্টারপ্রাইজে শুধুমাত্র এই দরজাই না, ইকো দরজা, টেম্পার গ্লাসের দরজা, গোল্ডেন টেম্পার গ্লাসের দরজা, পিভিসি ডোর, কাঠের ডোর, ব্রাভো মেটাল ডোর, কাঠের চৌকাঠ, সব কিছু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন তুরহান এন্টারপ্রাইজে আসলেই। সুতরাং দেরি না করে এক্ষুনি চলে আসুন তুরহান এন্টারপ্রাইজে। ধন্যবাদ সবাইকে।